আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরে আপনি ঘোষণা করিয়া দেন, জানাইয়া দেন, যারা এই দুনিয়ার জমিন অগ্রাধিকার দিব, দুনিয়ার বিজনেস বালাখানার অগ্রাধিকার দিব, শরীয়ত বিরোধী কর্মকাণ্ডরে অগ্রাধিকার দিলাইব, দুনিয়ার যত অপসংস্কৃতি, দুনিয়ার যত কুসংস্কৃতি, মদ, জুয়া, গাঞ্জা, ব্যবসা বাণিজ্যের মধ্যে হারাম ব্যবসা বাণিজ্য থাকি লইয়া দুনিয়ার শরীয়ত বিরোধী যত কার্যকলাপের অগ্রাধিকার দিবা, আর আমার দিন রে যারা জমিনের মধ্যে পিছনে ফেলাইবা, আমি আল্লাহর কোরআনের হুকুম রে যারা জমিনের মধ্যে পিছনে ফেলাইবা, আল্লাহর শরীয়তের বিধান রে যারা এই জমিনের মধ্যে পিছনে ফেলাইবা, আমি আল্লাহ হইয়া দিয়ার ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, এরা ঠিকানা একমাত্র জাহান্নাম। হই নাউযুবিল্লাহ। এই জমিনে যত মানুষের নামাজ পিছনে ফেলাইয়া, আল্লাহর কালামুল্লাহ শরীফের তিলাওয়াত রে পিছনে ফেলাইয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নত রে পিছনে ফেলাইয়া শরীয়ত মুআফিক জিন্দেগি ওখান পরিচালনা করতো নাই রে ভাই, খ্রিস্টান বৌদ্ধ জৈন নাসারার মুআফিক জিন্দেগি খাটাইব, অন্যান্য ধর্মাবলম্বীর অনুসরণ করিয়া জিন্দেগি ওখান জমিনের মধ্যে খাটাইয়া যাইব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, যত মানুষ মুসলমান অকলরে অনুসরণ করিয়া, খ্রিস্টান ধর্মাবলম্বী অকলের জমিন অনুসরণ করিয়া যত মানুষের তার লাইফ ওখানে জমিনের মধ্যে খাটাইয়া যাইব, কিয়ামতের ময়দান এদের সাথে আল্লাহ তাহাদের হাসর করব। নাউযুবিল্লাহ। আর একজন মুসলমানের লগে হাসর করা মানে একজন অমুসলমানের লগে তার জিন্দেগি ওখানে খাটানি মানে আল্লাহ কিয়ামতের মাঠ হাসর করা মানে হইয়া থাকলো, ওরা যখন চিরকালের জন্য জাহান্নামের মধ্যে যাইব রে ভাই, আল্লাহ তোমার মতো নামধারী মুসলমান কিয়ামতের ময়দান আল্লাহ বিনা হিসাবে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। দেখি আমরা লাইফ, আমরা জীবনরে আমরা শরীয়তের গণ্ডিত কিলা চালাইতে লাগে এটা আমরা ডিসাইড করতে। আল্লাহ আপনারা আমারে ব্রেইন দিছে, কল্প দিছে, নেগেটিভ এন্ড পজিটিভ কানেকশন দিয়া দিছে, ওটা দিয়া আপনি বিবেচনা করতা, ওটা দিয়া আপনি নিজের দিমাগ কাটাইতা যে আমি কোন লাইনে চললে আল্লাহ হয়, কোন লাইনে চললে নবী পাইমু, কোন সিস্টেমে আমার জীবন পরিচালনা করলে, ফ্যামিলি চালাইলে কিয়ামতর দিন জন্নত পর্যন্ত যাইতাম পারমু, ই ডিসাইড করার দায়িত্ব আপনার।
আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতরে আমি আল্লাহ এত দামি উম্মত বানাইলাম, তোমার উম্মতরে এত সম্মানী উম্মত আমি আল্লাহ জমিনে বানাইয়া দিলাম। আমি আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলের উম্মতের মধ্য দিয়া তোমার উম্মতের জমিনও দামি বানাইলাম, আখিরাতের ময়দানও দামি বানাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে এতটুকু তোমার উম্মতরে আমি আল্লাহ দামি বানাইয়া রাখবো, যতক্ষণ পর্যন্ত তোমার উম্মতের সাক্ষী আমি আল্লাহ গ্রহণ করতাম না, অতক্ষণ পর্যন্ত কোনো নবী আর রসুল হলর বিচার আমি আল্লাহ শুরু করতাম না। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মত হলরে দুনিয়ার সব উম্মতের মাঝে ইনসাফওয়ালা উম্মত আমি বানাইয়া দিলাম, দুনিয়ার সব উম্মতের মাঝে মানবতাওয়ালা উম্মত বানাইয়া দিলাম, তোমার উম্মতের ভিতরে এতটুকু ইনসাফ আমি আল্লাহ দিয়া দিলাম। কিয়ামতের ময়দান দুনিয়ার সারা উম্মতে আল্লাহর আদালতের মধ্যে মিশা মাতিলেও মগর তোমার উম্মতে কোনোদিন মিশা মাততা নাই। তোমার উম্মতে প্রত্যেকজন নবী অকলর পক্ষে সাক্ষী দিয়া প্রতিজন নবী অকলরে জান্নাত দেওয়াইবা। হো সুবহানাল্লাহ। এতটুকু দাম, এতটুকু ইজ্জত, এতটুকু সম্মান আল্লাহ প্রত্যেকজন উম্মতরে দিছে। হোক সুবহানাল্লাহ। আমরা দাম আছে, আমরা দুনিয়ার মানুষের দাম দেউক আর না দেউক, আমার হাত নাই, আমার ভাও নাই, দুনিয়ার মানুষে খানি দেউক আর না দেউক, মগর আল্লাহ আমার এই জমিন দামি বানাইছে। হোক সুবহানাল্লাহ। আমরা আতুর মানুষের সারা ইগনোর করি, করি না নি ভাই? ফাও নাই, ভিক্ষা খুঁজিলে একজনে দিলে আরেকজনে ইগনোর করিলায়, আরেকজনে গিন্না করিলায়। একখানা মানুষরে আমরা দাঁড় লাগাই না, দাঁড় লাগাই না, লগে ফুরিন পর্যন্ত বিয়া দেই না। এখানে এখানা মানুষ আমার মেরে খাওয়াইব কি? অথচ আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কুরআনুল করিমের ত্রিশ নম্বর পারা সূরাতুত তিনের মধ্যে আল্লাহ চারটা জিনিসের কসম খাইয়া ফরমাইন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। এক নম্বর আমি আল্লাহ তিন ফলের কসম খাইলাম, দুই নম্বর জাইতুন ফলের কসম খাইলাম, তিন নম্বরে তুরে সাইনার কসম খাইলাম, যে তুর পাহাড়ের মধ্যে হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা হইতা রেওয়াই, ও তুর পাহাড়ের কসম খাইয়া আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন।
দুনিয়ার সব চাইতে দামি শহর, দুনিয়ার সবচাইতে মুবারক শহর, দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ শহর আল্লাহর মক্কাতুল মুকাররমা আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মদিনাতুল মুনাওয়ারা। ও শহরগুলার কসম খাইয়া আমার আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ আদম সন্তানকে জমিন বানাইলাম, গোটা মানব জাতির এক পাও নাই মানুষের মানুষের জমিন সুন্দর হয় না, দুই চোখ নাই মানুষের মানুষে সুন্দর করিলায়। মগর আমি আল্লাহ কইয়া দিয়ার ও দুনিয়ার মানব সভ্যতা হল, খেয়র রাত না থাকে যদি, ফাও যদি না থাকে, জমিন চৌকো যদি না থাকে, জবানও যদি বালা করে ক্লিয়ার না থাকে, আর আমি আল্লাহ কইয়া দিয়ার তার ভিতরে যদি তাকওয়া পাওয়া যায়, আমি আল্লাহর ডর পাওয়া যায়, জাহান্নামের ডর পাওয়া যায়, মৌতর আযাবের ডর পাওয়া যায়, কবরের আযাবের ডর পাওয়া যায়, আমি আল্লাহ কইয়া দিয়ার ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষে মানুষের কি রকম নিয়ে চিন্তাধারা করে এটা আমি কিন্তু বুঝ পাই আর না। এই ব্যাপারে আমার কোনো টেনশন নাই, আমার কোনো ম্যাটার নাই, মগর আমি আল্লাহর কাছেও মানুষের দাম সবচাইতে বেশি, যার ভিতরে আমি আল্লাহর তাকওয়া পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। ল্যাংড়া মানুষের লগে মানুষে ফুড়ি বিয়া দেয় না, আতুর মেয়ে রেখেও কোনো মানুষে তার ফুয়ার বউ বানায় না। মানুষ এই নারী জাতির জমিনের মধ্যে তুচ্ছ মনে করিয়া ইগনোর করিলায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে সব চাইতে সুন্দর একজন আতুর মানুষ বানাইলাম, একজন বুবা মানুষ বানাইলাম, ল্যাংড়া মানুষ বানাইলাম, জবান নাই মানুষের বানাইয়া দিলাম, এমনকি চন্দ্র সূর্য তাকিয়া নক্ষত্র তারা তাকিয়া মানব জাতিরে সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম। হৌ সুবহানাল্লাহ। এর লাগি পৃথিবীর কোনো পুরুষে দুনিয়ার জমিন থেকে যদি অন্য কোনো প্রান্তর মধ্যে যায়, ভারত থেকে যদি বাংলাদেশের জমিনও যায়, পৃথিবীর কোনো নারীরে দেখার লগে লগে একজন পুরুষের হয়তো পছন্দ হইতে পারে, কারণ আল্লাহ দুইজন মানব জাতিরে সুন্দর করে বানায়া ও দুনিয়ার জমিন আল্লাহ ঘোষণা করিয়া দিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবী মানব জাতিরে সুন্দর করে বানায়া, জিন্নাত জাতিরে আগুন দ্বারা বানায়া, মানব জাতিরে আমি আল্লাহ মাটি দ্বারা বানায়া আমি আল্লাহ ঘোষণা করিয়া দিলাম, এদেরকে সৃষ্টি করা হলো একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার লাগিয়া, একমাত্র আমি আল্লাহর গুলামি করবার লাগিয়া, একমাত্র আমি আল্লাহর বুজুর্গি বয়ান করবার লাগিয়া, একমাত্র আমি আল্লাহর তারিফ আর প্রশংসা করার লাগিয়া।
সুবহানাল্লাহ। দুনিয়ার যত বড় নেতা হোক, দুনিয়ার যত বড় মন্ত্রী হোক, দুনিয়ার যত বড় সেলিব্রিটি হোক না কেন রে ভাই, আল্লাহ তাআলা বলেন এদের তারিফ আর প্রশংসা জমিন করিয়া কোনো ফায়দা নাই। মগর আমরার যদি আমি আল্লাহ তাআলার তারিফ আর প্রশংসা যদি জমিন করো, আমি আল্লাহর তসবিহাতগুলা জমিনের মধ্যে যদি আদায় করো, আমি আল্লাহর তারিফ আর প্রশংসা যত মানুষ এই জমিনের মধ্যে করিয়া যাইবাই, কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার যে জন্নত দিমু রে ভাই, ও জন্নতর ভিতরে এক একটা শুকরিয়া আদায় করার বিনিময় এক একটা জন্নতি গাছ সকল তোমরা পাইবাই। সুবহানাল্লাহ। হযরতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তুর পাহাড়ের মধ্যে ওহী আনাত চলে গেলেন। যাওয়ার সময় দুইজন ব্যক্তি আইলা, একজন দুনিয়ার সব চাইতে ধনী মানুষ, কিতাবের মধ্যে লেখরা রে ভাই, এনরে আল্লাহ ও পরিমাণ ধন দিছে, এনরে আল্লাহ ও পরিমাণ পয়সা ফল দিছে, ও পরিমাণ সম্পদ হল জমিনও দিছে। এরা যদি এই জমিনের মধ্যে সম্পদগুলা এই সম্পদগুলা ব্যবহার করতে চায়, এই ব্যক্তি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে ফরমায়, আল্লাহ আমার যেই পর্যন্ত জমিনের মধ্যে ধন ও দৌলত দিছে, ও ধন ও দৌলতগুলা যদি আমি ব্যবহার করিয়া যাই, আমার চোদ্দ পুরুষে পর্যন্ত ব্যবহার করিয়া যাইব, মগর এক ইঞ্চি পর্যন্ত আমার সম্পদ ক্ষমত নাই। হৌ সুবহানাল্লাহ। ওলা ধন আল্লাহ তারে দিছইন, ইটা তুমি তো মনে হয় খালিগঞ্জের জমিনও নাই। আর টুকটাক যদি কেউ নেতা মন্ত্রী হল তখন তে গরিবর হক মারিয়া হইছইন, নিজের মেহনতে হইছইন না। তে এই ব্যক্তিরে আল্লাহ ওলা সম্পদ দিছে, তাই নবী মুসার কাছে স্বীকার কতরা যে আল্লাহ আমার ওলা সম্পদের মালিক বানাইছে, আমার চোদ্দ পুরুষে খাইয়া গেল এখন তো নাই, তে তুমি আমার কাছে আইলা কি তার লাগি? ওই ব্যক্তি ফরমাইন, নবী মুসা আল্লাহর আদালতের মধ্যে গিয়ে আপনি কুয়েকশন করিও, আমি গুলামে কোন আমল আর কোন ইবাদত জমিন করলে আল্লাহ আমার খাইল তাকি আর কোনো দন দিতা নাই, ও কারণটা আপনি জানিয়াইবা। হো সুবহানাল্লাহ। কি জাত বান্দা বেটা, এখন আল্লাহরে কিয়া কইও, আমরা ই জমানার কোনো পাবলিকরে যদি আল্লাহ সারাও দিলে কইব রে বা খালিগঞ্জের মালিক বানাইছ আসামের মালিকও বানাইলা, হাসা না নি? আসামের মালিক বললে কইব দূর বা আল্লাহ ইটা কিতা করতে আরো তুরা দেও না, ভারতের প্রেসিডেন্ট বানাইল। কারণ মানুষ তো লুবি জাতি। কিন্তু ই নবী মুসার ই উম্মতে কই দাও, নবী মুসা আল্লাহ আমারে যে পর্যন্ত ধন দৌলত দিছেন আর লাগে না, আল্লাহরে হোক কোন আমল খান করতাম যাহাতে আমি ভবিষ্যতে আর ধন পাইতাম না। নবী মুসা কইলা চলে যান, আগামীকালকে সকাল দশ কোটিকার পরে আমার সামনে আসবেন, জবাব নিয়ে যাবেন। দুই নম্বর ব্যক্তি আইল বড় ফকির মানুষ, যার ফেট ঘুরিলে ফিট ঘুরে না, সারাটা দিন ভিক্ষা মানুষের দরওয়াজায় দরওয়াজায় ভিক্ষা করিয়া ই বন্দার ফেট ঘুরিলে জমিনের মধ্যে ফিট ঘুরে না। ও বন্দায় আইয়া ফরমানিয়া মুসা কালিমুল্লাহ, ও নবী মুসা আলাইহিস সালাম, আমার আল্লাহর কাছে গিয়া কইও, সারাটা দিন আমি মানুষের দরওয়াজায় দরওয়াজায় ভিক্ষা করলাম, মানুষের ঘরে ঘরে আমি গিয়া ভিক্ষা করলাম, একটা বার্তা যদি আপনি আল্লাহরে কইতায়, কোন আমল খান্তা জমিন করলে, কোন ইবাদত জমিন করলে, কোন জিনিস খান্তা আদায় করলে আল্লাহ আমারে ফকির তাকি জমিনের মধ্যে ধনী বানাইবা। নবী মুসা ফরমাইন, আল্লাহর গুলাম, আগামী কাল সকাল দশ ঘটিকার তো সময় তুমি আইও, এই প্রশ্নের জবাবটা লইয়া যাইবা। হোক সুবহানাল্লাহ। নবী মুসা আল্লাহর আদালত তুর পাহাড়ের মধ্যে চলে গেলেন। কথাবার্তা হইল, ডিভাইড হইল, ডিসকাস হইল আল্লাহর সাথে, কোন লাইনে কিতা কর্তা। আমরা সারাই জানি নবী মুসায় আল্লাহর লগে সরাসরি কথা কর্তা। এই পর্যন্ত পাওয়ার আল্লাহ দিল। গরম এক নবী, নবী মুসা। গোটা নবী সকলের মাঝে যদি গরম কোন নবী জমিন আল্লাহ বানায়, এই নবীর নাম হইল নবী মুসা। জোরে হোক সুবহানাল্লাহ। আপনার আর কিতা ভালো লাগেন না নি? তুই উঠা উঠি লড়ালড়ি করেন, কারণ কিতা যেহেতু নাও বসলাম আইতাম না, এই জিনিস ভাল লাগে না। আমরা আমরা ওয়াইজ এক জিনিস আছে, একটা মুড আছে, মুড বুঝেন তো? তো আমরা মুড থাকে পাবলিকের উপরে, পাবলিকে লড়াচড়া করলে আমরা মুড বিগড়ি যায়। বাংলাদেশ তো ইটা টোটালি নাই, এর লাগে আমি বাংলাদেশ যাইতে আগ্রহী থাকি, হাদিয়ার লাগি যাই না, কিতা হাদিয়া বাংলাদেশে দেয় আমরা, তারা দশ হাজার দিলে ইন্ডিয়া থেকে টাকা সাড়ে সাড়ে ছয় হাজার হয়। ও জিনিস নাই। কিন্তু আমরা মেসাব হলো থেকে খালি বৃত্তি হামাইতরা বৃত্তি বাড়িতে কিতা তে ওয়াজ দরকার কিতা বাদ দিতে ওয়াজ করা, আর যারে ভালো লাগে থারে আনি ওয়াজ হইতে আমার দাওয়াত দিবার খাম দিত, আমি তোর ওয়াজর লাগি যে ভাগল হইয়া বুয়া থিলা নাই আটেন না প্রোগ্রামে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা কইলাম। ভুলবশত নবী মুসা যখন আল্লাহর আদালত থেকে রওনা দিলা, আল্লাহ লগে লগে ফরমান, ও নবী মুসা আলাইহিস সালাম, আমার উম্মতে তোমারে আইতে, আমার গুলাম হলে তোমার আইতে কিচ্ছু হইসলানি। ও ব্যক্তি নবী মুসা বলেন, আল্লাহ তোমার একজন ধনী গুলাম আর একজন গরিব গুলামে আমার দুইটা সওয়াল দিয়ে আপনার সামনাখানো ফাটাইয়া দিছন, দয়া করিয়া যদি একটা বার আপনার সওয়ালের জবাব খান তো আমার সামনে দিয়া দিতা। আল্লাহ লগে লগে ফরমান, কি সওয়াল? বলে, আল্লাহ একজন তোমার ধনী বান্দারে এত সম্পদ দিছ, এত ধন দৌলত জমিন দিছ, ই বেটা এখন তার জীবনে আর কোনো ধনের দরকার নাই, তার জীবনে আর সম্পদের দরকার নাই। আল্লাহ কোন আমল খান তা জমিন করলে ই ব্যক্তির আর জমিন আপনি ধন দিতায় না, ও আনসারটা আপনি দিয়া দেখুয়া। আল্লাহ লগে লগে ফরমান, ও নবী মুসা আলাইহিস সালাম, আমার গুলাম রে গিয়া কইও আজ থাকি আমার আর তারিফ আর প্রশংসা করা বাদ দিলাইতো, আমার শুকরিয়া আদায় করা বাদ দিলাইতো, আমার তারিফ করা বাদ দিলাইতো, আমি আল্লাহ খাইল থাকি আর তারে কোনো দন দিতাম না। নাউযুবিল্লাহ। তা হইছে আর আমার তারিফ না প্রশংসা না কইও বাদ দিলাইতো। দুই নম্বর ফকির বেটা ফরমাইল, আল্লাহ তোমার ফকির গুলামে কইছেন কোন আমল জমিন খানো করলে, কোন ইবাদত খান জমিন করলে আল্লাহ জমিনের মধ্যে আপনি তারে ধন দৌলত দিয়া ভরপুর করবায়, ফকির ইত্তাকের জমিনের মধ্যে তারে বাদশা বানাইয়া দিবায়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী মুসা ও জমিনের মধ্যে তুমি ও আমল খান জমিন করতে ফকির বেটারে গিয়া কইয়া দিও, ও আমল খান জমিন করত যে আমল হইয়া থাকলো আমার তারিফ আর প্রশংসা বেশি বেশি করতা, যে উম্মতে জমিন বেশি বেশি করি আমার তারিফ আর প্রশংসা জমিন করবা, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে এই উম্মতে জমিনের মধ্যে বেশি বেশি ধন দৌলত দিমু। সুবহানাল্লাহ। একজন কইছেন তারিফ করতো না, আর একজন কইছেন তারিফ করিও। এক দুই প্রশ্নর কয় আনসার? এক আনসার, তুমি করিও না আর তুমি করিও। নবী মুসা আলাইহিস সালাম চলে আসলেন। সকাল দশ ঘটিকা হলো, দুইজন মানুষ হাজির। ও নবী মুসা আলাইহিস সালাম, আপনি আমার খোঁজাই গতকালকে আপনারা যে জবাব দিয়ে আমি আল্লাহর আদালতের সামনাখানো আপনারে দিছিলাম, ও জবাবের আনসারটা কি আপনি লইয়া আইছেন? ও ধনী ব্যক্তিরা নবী মুসা আলাইহিস সালাম ফরমান, আল্লাহর গুলাম, আল্লাহ কইছেন আগামী কাল থাকি আর তান তারিফ আর প্রশংসা জমিন করতায় না, আল্লাহ তোমারে আর কোনোদিন ধন দৌলত দিতা নাই। নাউজুবিল্লাহ। ই বেটা জমিন খান দিয়া ফিট হয়ে গেল। বেটা ফিটিয়া কইল, নবী মুসা আলাইহিস সালাম চা দিতাই নি? দিল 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 দেও দেও, আমার খাবাইলে খাইমু আর খাবার না কিছু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চা খাইয়া শরীর তোরা গরম করে উঠিও না, যে আমরা এখন বস্তা খালি লড়া চড়া খেনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল ও ই বেটা খান দিয়া জমিন ফিট হয়ে গেলা। নবী মুসা জিকার খল্লারে বা আমার উম্মত কোন কারণে খান দিয়া জমিন ফিট হইলাই? ও বেটা চকুর পানি ফেলে, ও নবী মুসা আলাইহিস সালাম, যে আল্লাহ আমার এত সুন্দর করি না পাক অপবিত্র পানির তাকিয়া আমার এত সুন্দর করি জমিন মানুষ রূপে রূপান্তরিত করিয়া, আমি জীবনে কথা কোয়া জানতাম না, মাত মাতা জানতাম না, জীবনে কোনোদিন কোনো মানুষের লগে চলাফেরা পর্যন্ত জানতাম না, যে আল্লাহ আমার এত মায়া করিয়া মহব্বত করিয়া যে আল্লাহ জমিন আমার এত সুন্দর করি বানাইয়া জমিনও ফাটাইয়া দিলা, ও আল্লাহর তারিফ আর প্রশংসা আমি কেমনে জমিন খানো করা বাদ দিতাম। যে আল্লাহ আমার এত ধন দিল, যে ধনের কারণে এত সুখিলা জিন্দগি জমিন খানো আদায় করিয়া যাই। আর নবী মুসা হোসাইন দেওয়া ই আল্লাহর তারিফ আর প্রশংসা কেমনে আমি জমিনও করা বাদ দিতাম। ও নবী মুসারে ই বান্দায় লগে লগে ফরমাইল, আল্লাহ নবী মুসা আমার আল্লাহরে গিয়া কইয়া দিও আমি তার তারিফ আর প্রশংসা জীবনে করা বাদ দিতাম নাই। এতে যদি ধন দিতে দিতে দুনিয়ার সবচাইতে বড় ধনী বানায়, এরপরে আল্লাহর তারিফ করা আমি জমিনও বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। বেটা কিতা কইছে? আমরা হইলে তো কইলাম বাহ বাঁচিলাম। হ্যাঁ, আমরা যদি এখন কোনো মেসাবে ফতুয়া জারি করেন বলি আর খাইতে গিয়ে নামাজ পড়িও না, লাগতো না, ফুরা বক বকা খুশে খাবার লাগতো না নামাজ পড়া, বলে না নি ভাই? আতাই ভাইলাম। দুই বেটা খান দিয়া কর নবী মুসা, যে আল্লাহ না পাক এক ফুটা অপবিত্র পানির তাকি আমারে মানুষ বানাইয়া আমার এত সুন্দর করিয়া সিস্টেম করি জমিন আল্লাহ দিয়া দিল, আমি মাথা জানতাম না মাথা শিকাইল, চলা জানতাম না চলা শিকাইল, এত সুন্দর হাত এত সুন্দর পাও বানাইয়া গোটা মানব জাতির লগে চলাফেরা শিকাইল। আমার জীবনে ধন আসলো না, দৌলত আসলো না, আল্লাহ এত সুন্দর করিয়া আমার ধন দৌলত দিল। হোসেন দেবা নবী মুসা আলাইহিস সালাম, ই আল্লাহর তারিফ আমি কেমনে বন্ধ করতাম? আমার যদি জীবনও চলে যায় আল্লাহর তারিফ আর প্রশংসা করা বাদ দিতাম না। সুবহানাল্লাহ। নবী মুসা কইলা তুমি যখন বাদ দিতাই নাই তে আল্লাহ তাহলে তোমার সম্পদ বা বাদ দিতা নাই। হুক সুবহানাল্লাহ। দুই নম্বর ফকির বেটা আইল, নবী মুসা আমার জবাব দেন। নবী মুসা ফরমান, ও আল্লাহর ভিক্ষুক গুলাম, আল্লাহ কইয়া দিছেন আইজ থাকি তুমি আল্লাহর তারিফ আর প্রশংসা সর্বাবস্থায় আদায় করতায়, বেশি বেশি করি আল্লাহর শুকরিয়া আদায় জমিনও করতায়, আল্লাহ জীবনে আর তোমারে কোনোদিন ভিক্ষুক বানাইয়া রাখতো নাই, তোমারে ভিক্ষুক তাকিয়া জমিন ধনী বানাইব। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানব সভ্যতারে আল্লাহ বড় মায়া করিয়া মহব্বত করিয়া আল্লাহর অশেষ ফজল করম দ্বারা আল্লাহ সৃষ্টি করছে। আমরা আল্লাহর কাছ থেকে আইতে সময় বা আমরা সৃষ্টি করতে আমরা কোনো স্মারকপত্র বা কোনো অ্যাপ্লিকেশন আল্লাহ তাআলার দরবারও আমরা দেই নাই। আল্লাহ আমরা মায়া করিয়া মহব্বত করিয়া বানাইয়া দিছে, দিয়াও আল্লাহ আমরা একলা ছাড়িয়া দিছে না, আমরা জিম্মাদার হিসাবে এক একটা জিম্মার ভিতরে ফাটাইয়া দিছে। পৃথিবীতে আগমন করার বাদে আমার জিম্মা আমার বাপ আমার মা।
যখন আমি বালিগ হয়ে যাই, এই সমাজও আমি চলতে শরীয়ত লইয়া গিয়ে আল্লাহ উলামা অকল দিয়া দিছে। আল্লাহ একলা আমরারে জঙ্গলও সারিয়া দে নাই, হাটে মাঠে সারিয়া দে। এরপরেও বন্দায় আল্লাহর এতটুকু রহমত আর ফজল পাওয়ার বাদেও এই জমিন ইনসানর নাইনটি আপনার হান্ড্রেড বাগর মাঝে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনসানে আল্লাহরে এক আল্লাহ মানে না। জাস্ট গোটা ওয়ার্ল্ড একশত তিরিশ কোটি মুসলমান আসইন, এরাই আল্লাহরে এক আল্লাহ বলিয়া জমিন স্বীকার করে। হুকা সুবহানাল্লাহ। বাকি আমরা যতজন আছি বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, এরা বিপদ হলে আল্লাহরে চিনলে হলে বেটা কইল আল্লাহর নামে দিতে নাই আর ফেদা আইল মার হাই। তো বিপদ হলে গুলামে আল্লাহ চিনে নতুবা চিনে না। জেলা আজ থেকে দুই দিন আগে আমেরিকাতে আগুন লাগছে, লস এঞ্জেলস। গোটা দুনিয়ার বাইবেল পড়া হইল, গীতা পড়া হইল, রামায়ণ পড়া হইল, গোটা দুনিয়ার সমস্ত ফানি প্রয়োগ করা হইল, আগুন তো থামে না। যে মুসলমানদের সন্ত্রাসবাদ উগ্রবাদী, যে মুসলমানদের জমিন মানুষের সন্ত্রাস হিসাবে জানে, ও দেশেও যে দেশের সংবিধান তাকে দুনিয়ার সবচাইতে এক মানুষ, দামি এক মানুষ, লাদেনের মতো একজন আল্লাহওয়ালা মানুষের উগ্রবাদ আল কায়দা লকব দেব। ও ওয়াশিংটনের বিধানসভা আপনার অ্যাসেম্বলিতে গিয়া আই ও জায়গারও আগুন নিবাইতে গিয়া আল্লাহ মুসলমান জাতির মেসাব হল এখানো করাইয়া, মুসলমান এখানো করাইয়া আল্লাহ তার নামর দবনি দেওয়ার হৌ সুবহানাল্লাহ। আল্লাহ সব কিচ্ছু পারে, আল্লাহ সব কিচ্ছু পারে। আমরা তো ফুটানি বেটাগিরি সারাও তো দুনিয়া, টেকা হইলে ক্ষমতা, ফ্যামিলি বড় হইলে গোষ্ঠী বড় হইলে ক্ষমতা শক্তি প্রয়োগ করি আমরা অসহায় দুর্বলদের প্রতি। নেতা হয়ে গেলে আমরা জনসাধারণের হক মারিয়া খাই, ঠগিয়া খাই, খেও মাতিলে মামলা করিয়া জেল পর্যন্ত ঢুকাই। কিন্তু সব মালিকর মালিক আল্লাহ একজন আসই, হক বিচার করনেওয়ালা, উত্তম ফয়সালা করনেওয়ালা। আমার দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ আমরা রে সব কিচ্ছু দিয়া জমিনও দিছে, কিচ্ছু না দিছে। আপনার কাপড়ের প্রয়োজন বাজারও কাপড় আছে, খানির প্রয়োজন মার্কেটও খানি আছে, কুমাইতা আরামে সব কিচ্ছু সিস্টেম দিয়া দিছে আল্লাহ। কিন্তু একটা জিনিস আপনার মাঝে কমজোরি আছে, যেটা হইল আল্লাহ দাসত্ব আর গুলাম।
আমরা আল্লাহর ইবাদতটা কি এতটুকু হরছি, আল্লাহর গুলামিটা কি এতটুকু আমরা হরছি, যতটুকু হরায় আজকে আল্লাহ দুনিয়ার সবচাইতে সম্মানিত কর মসজিদর করে বুলডোজার লাগান, মাদারিসও বুলডোজার লাগান। আপনারা ভাবতে পারেন যে অন্যান্য ধর্মাবলম্বী হিংসামূলক, না, এটা আমরা গুনার ফল। আমরা যে পাপ করছি ভারতের জমিন, পাপে দাঁড়ের না জমিনে, বললে আমরা রে না মারাইয়া হেজা এমনে লাগা লাগে। এই জাতি পরিবর্তন হওয়া দরকার, এই জাতি আল্লাহওয়ালা হওয়া দরকার, এই জাতি মাসাজিদ মাদারিস সিনা দরকার। আফসোস লাগে আপনারা মহল্লা থাইয়া মানুষের যে অবস্থা দেখিয়া বুঝা যায় এই এলাকার মানুষের ওয়াজ কিনা যেন বুঝইন না, নয়া শুরু। কিন্তু অন্তাকি যদি এক কিলোমিটার দূর ওই বাগবাড়ি রোডের দ্বারা যদি আজকে টুর্নামেন্ট খেলা হইতো এই টাইমে, কন্যা কোনো করে বান্দি আটখানিকে যাইব নি পারবান? গাড়ি লইয়া, এল্টো লইয়া, সেন্ট্রো লইয়া, স্করপিও লইয়া, বোলেরো লইয়া, ফরচুনার লইয়া, যার যেটা আছে সব লইয়া বেহায় আল্লাহ খান গান হুন্তরা আর হাফ প্যান্ট লাগাইয়া টুর্নামেন্ট খেলাইতে। এই সমাজ, এই জাতি আমরা, এর লাগে এই জাতির মকদ্দরও আল্লাহ আমরা বালা জিনিস দেন না। লাগে আমরা যতজন আল্লাহ আল্লাহ করি, আমরা দোয়া করা দরকার, আল্লাহ ইতার হেদায়ত জমিন দেব, আল্লাহ মাহমুদ হুকানা। এই জাতিরে কোন দিন আল্লাহ বুঝ দিত তা আমরাও জানি জান না। আমরা খাম বুঝাইতাম, ওয়াই বুঝা নিতাম, এর বাদেও গাইল খাই যা বাসায় যাই পারে গাইলে আর। আর সবটা কি প্রবলেম একটাই হক দেন মাথ ইন গাইলও খাই। আর বাজার পাও যদি ওয়াজ হয়ে যায় আলহামদুলিল্লাহ ফির সাহেব খুব বালা। কারণ আমি দেখছি ইমামতি করছি এগারো বছর, আমার জানা আছে যত মসজিদ সেক্রেটারি প্রেসিডেন্টর মুআফিক ইমামতি করছি আলহামদুলিল্লাহ, গোটা এলাকার মাঝে আমার ইমাম বহুত বালা, ফার্ম দিতে দিতে আর পেটত বড়। আর যেদিনও মেম্বার থেকে ইমাম সাহেব সেক্রেটারি প্রেসিডেন্টের বিরুদ্ধে বা সুদকুর মতকুর দিনাকুর হলোর বিরুদ্ধে আওয়াজ তুলে, এদিন থেকে ইমামর ঘরে নমাজি হল কমে যায়। রেগর তাকি বালা করে মজা হইয়া খানি হইতো, ইগরের খানিও বেকার বেমজা হয়ে যায়। রেগর তাকি বেতন আগে আইতো, ইগরের বেতন তিন মাস বাদে আয়, মোল্লা খাতাইবার লাগে। এর লাগি সমাজে এখন দিন কম ফার, দুনিয়া ফার বেশি। কারণ আইফালকুর মাসাজিদ হল ইমাম হলর জবান স্তব্ধ করা হয়ে গেছে গিয়া গুলামির লাগিয়া। যদি ইমাম হলর জবানটে আজাদি করা হইতো তাই আমরা ওই ওয়াজ হওয়া লাগেন না। আমার যতটুকু ধারণা, এক ইমামে যদি মিম্বর তাকি দিন শুরু হয়েছে, ও মিম্বর তাকিয়া যদি প্রতিজন ইমামে হকর বাণী পৌঁছাইতো জাতির কাছে, তাহলে আজ দিন যে ক্ষেত্রে যে পরিমাণ আছে তাকে হাজার গুণ উপরে দিনের কর্ম থাকলো ইনশাআল্লাহ। কিন্তু আমরা রোলা ইমাম হল গেছি সুদকুরের বিরুদ্ধে ইমামে ওয়াজ করলে ইমাম বিদায়। আর আমরা মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্টও বানাই, যার কাছে পয়সা বেশি হারাম খামাও আর হালাল খামাও।
দাড়ি খামাউক আর না খামাউক, মুতিয়া পানি লৌক আর না লোক, ও এরা হইলা মসজিদের জিম্মাদার হল, মাদ্রাসার জিম্মাদার হল। ইদানিং দেখছেন আপনারা হুজাই ডিস্ট্রিক্টর জয়নগরের মতো মাদ্রাসা, মেথিগাঁওর মতো মাদ্রাসার পদাধিকারী পোয়ার যেথায় উভয় মতো হয়ে যেত, যেথায় মোটর আত্মার যান, যেথায় গিয়া বিভিন্ন আখড়াত গিয়া অন পর্যন্ত সিঁদুর লাগায়। তো এই জাতীয় অবস্থায় জাতির কিতা ফায়দা দেখা দেন না ক্ষতি দেখা দেন, বরং ক্ষতি দেখা দেন। তো এই জাতির এখন সে বুঝাইতো, আমরা বুঝাইলে আপনারা আগামী বছর কইবা ঘুরে দাওয়াত দিও না, শব্দওয়ালা।